তারা ওই দিন আমাকে নিলে চার থেকে পাঁচবার রামদানে দাবড়া নিচ্ছে, কারণ আমি কুয়েটের ছাত্রদের পক্ষে কেন অবস্থান করছি তাই। তারা তিন চারবার আমার তেড়ে তেড়ে, কারণ আমি সামনে ছিলাম, আমার তেড়ে তেড়ে কোপাইতে আসছে এবং আমাকে এইভাবে বলতেছে যে তোর এলাকায় ঘোরা নিষিদ্ধ হয়ে যাবে, তুই এলাকায় ব্যান হয়ে যাবি। মোরালের সবাইকে আমি ফেসে চিনি, সবাইকে ফেসে চিনি এবং আমি এই জন্যই দৃঢ়ভাবে বলছি,
হ্যাঁ, কেন আপনার উপরে ক্ষিপ্ত হলো কেন? আপনার উপরে ক্ষিপ্ত হলো কেন?
আমি আজকে আসলে এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন অ্যাক্টিভিস্ট বলেন বা কর্মী বলেন, এই হিসাবে আসলে আমি talkshow তে আজকে আসলে আমাকে আনা হলেও আসলে আমি এই হিসাবে উপস্থিত নই। আমি আসলে কুয়েটের একজন এক্স স্টুডেন্ট বা আমি আঠারো বছরের একজন শিক্ষার্থী, একজন অ্যালামনাই।
হুম।
আমার বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাস, আমার একটা আবেগের জায়গা, আমি সেই জায়গা থেকে এসেছি। এবং আরেকটা আপনাদের কাইন্ড ইনফরমেশন যে আমার বাসা, আমার বাসা কিন্তু কুয়েট ক্যাম্পাসের একদম পাশেই, কুয়েট ক্যাম্পাস সংলগ্ন। আমি এখানের স্থায়ী একজন মানুষ, আমার বাসাটাও এখানে। তো কুয়েট ক্যাম্পাস আসলে শুধুমাত্র যে আমার বিশ্ববিদ্যালয় এই জন্য না, আমি এই ক্যাম্পাসকে আমার ছোটবেলা থেকে দেখছি।
ও,
যখন কুয়েট বিআইটি ছিল, কুয়েট যখন বিআইটি ছিল, আমি তখন থেকে কুয়েটকে চিনি। তো এই জায়গা থেকে আসলে আমি
তো তার মানে ভালো হয়েছে। তার মানে আপনার যারা ওখানে মারামারি করেছে, যাদের হাতে অস্ত্র শস্ত্র ছিল, সবকিছুকে আপনি চেনেন, জানেন।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, ফাইন, বলুন।
জি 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 জি। তো আমি আসলে এই জায়গা থেকে আসলে এসেছি।
হুম।
তো আসলে এখানে তো এই জায়গায় যদি আমি বলি তো প্রথমত আমার উপস্থিতি হয়েছে আসলে সাড়ে তিনটার পর পর। আসলে এর আগে আমি আমার ক্যাম্পাস থেকে অনেকগুলা কল পাই, অনেকগুলা কল পাই, বাট আমি আসলে ওদেরকে কানেক্ট করতে পারিনি এই মর্মে আমার সাংগঠনিক কিছু কাজে আসলে আমাদের আইন শৃঙ্খলা বিভাগের সাথে কিছু আসলে আমাদের সেমিনার মিটিং এর মতো ছিল। যেহেতু খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতির একটু অবনতি দেখা গেছে, তো সেই জায়গা থেকে আমরা আসলে ওই মিটিং গুলোতে ছিলাম। তো এই মর্মে আসলে আমি ফোনটা ওদের সাথে কানেক্ট করতে পারি তিনটার পর পর। আমি যখন তিনটার পর আমার কোনো একটা, আমি নাম ধরে বলবো না, কোনো একটা জুনিয়রকে আমি কল দেই, অনেকবার কল দিয়েছি এই মর্মে, ও আসলে তখন একরকম মানে চিৎকার করে বলছে যে ভাই আপনি কোথায় আছেন ভাই, একটু তাড়াতাড়ি আসেন ভাই, আমাদের কুপাইতেছে, আমাদের মারতেছে ভাই, আমাদের এসে বাঁচান।
হুম।
তো ওনার ওর এই কথাটা শোনার সাথে সাথে হচ্ছে আমি তৎক্ষণাৎ হচ্ছে আসলে আমি বারবার হচ্ছে নেভিকে, নেভির আসলে ইন্টেলিজেন্সে যে আছেন, আমি অফিসারের নামটা বলবো না, ওনাকে আমি আসলে কানেক্ট করি যে ভাই কুয়েটে তো এরকম একটা ঝামেলা ই হয়েছে, আপনারা যদি পারেন কোনো একটা ব্যাকআপ পাঠান, কোনো একটা ব্যাকআপ পাঠান। তা ওনারা বলছে ঠিক আছে রাতুল, আমরা যাচ্ছি। নেভি ক্যাম্পটা আমি একটু জানিয়ে রাখি, আমাদের কুয়েট থেকে নেভি ক্যাম্পের দূরত্ব প্রায় পনেরো বিশ কিলোমিটার, এখান থেকে বেশটা দূর, পনেরো বিশ না হলে প্রায় দশ কিলোমিটার তিতুমির যে ক্যাম্পটা, যে ওখান থেকে পাঠাচ্ছি, তোমাকে আমি আর্মির নাম্বার দিচ্ছি, কারণ আর্মি ক্যান্টনমেন্টটা আমাদের কুয়েটের অনেক কাছে। তো আর্মির আসলে লেফটেন্যান্ট কর্নেল একজনের নাম নাম্বার দেখাচ্ছি, তুমি একটু ওনার সাথে কানেক্ট করো। তা আমি ওই ভাইকেও যখন ফোন দিই, উনি বলছে ঠিক আছে রাতুল আমরা যাচ্ছি। ওনাদের দুইজনের সাথে যোগাযোগ করে আমি প্রথমে আমি আসলে ফুলতলায় ছিলাম, ওখান থেকে লোকাল থানা হয়ে, লোকাল থানায় এই জন্য গেছিলাম যে ওনারা আসলে গিয়েছে কিনা, তো দেখি যে লোকাল থানা অলরেডি চলে গিয়েছে কুয়েটে। লোকাল থানায় যখন আমি কুয়েটে আসি তখন ওখানের পরিস্থিতিটা আমি এসে পাই যে ফুলবাড়ি গেট, আমি আপনাকে বারবার বলতেছি যে ফুলবাড়ি গেটে তিনটা আর্মির গাড়ি, তিনটা দুটো ব্যাটালিয়ন পুলিশের গাড়ি, দুই তিনটা পুলিশের পিক আপ, এগুলো সব ফুলবাড়ি গেট বাজারে অবস্থান করছে।
হুম।
কুয়েটের যে রোডটা, মানে মেন রোডের সাথে যে মোড়টা, ওই মোড়ে পুলিশের একটা বড় একটা যে ট্রাক, যেটাকে বলি আমরা থ্রি টন, আর্মি থ্রি টন বলে, বড় একটা ট্রাক অবস্থান করছে।
হুম। হুম।
তো এটা দেখে আসলে ওখানে আমি ওসিকে খুঁজে না পেয়ে আমি সরাসরি, আমি মোটরসাইকেল ছিলাম, আমি মোটরসাইকেলটা পার্ক করে আমি হেঁটে মেন গেটের দিকে যাই। তো মেন গেটে আমি তিনজন লোককে পাই, পুলিশের অনলি তিনজন লোককে পাই, সাথে দুই একজন এসআই, তিনজন লোককে আমাদের খানজাহান থানার ওসি, ওই থানারই এসি এবং ডিসি, ওই থানার ওসি, এসি এবং ডিসি, এই তিনজনকে আমি ওখানে উপস্থিত পাই।
হুম।
তো ওখানে যে পুলিশের আসলে আর কর্মকর্তা ওখানে ছিল না, ওনরা তিনজন অফিসার এবং সাথে দুই একজন এসআই, মানে চার পাঁচজন পুলিশ কর্মকর্তা ছিল, কিন্তু আর কিন্তু মেন গেটে কেউ নাই।
হুম।
তখন মেন গেট খোলা, ভিতরে আমি দেখি সব স্টুডেন্টদের অবস্থান, এবং বাইরে তখন আমি দেখি সমস্ত স্থানীয় যারা আছে সবাই সশস্ত্র, ম্যাক্সিমামের হাতে রামদা চাপাটি। এই অবস্থায় আমি বাইরে প্রচুর একটা ক্রাউড দেখি
তো তার মানে আপনি শুরুটা দেখেননি, প্রায় শেষের দিকেই গেছেন।
না, জি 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 শুরুটা দেখি তখন হচ্ছে বাইরে রামদানি এরকম দাঁড়িয়ে আছে এবং ভিতরে হচ্ছে স্টুডেন্টরা। তখন আমি ওখানে যে ডিসি যে ভাই ছিল, ওনার নামটা মনে নেই, ওনার সাথে যখন বলি যে ভাই এখানে আসলে এতে তো পারবেন না, আপনি আছে ফুলবাড়ি গেট পুলিশ কি করছে, ওনাদের একটু ডাক দেন, আপনি একটু ওনাদের ডাক দেন।
আচ্ছা।
উনি বলে যে রাতুল, এখানে আসলে পুলিশ ডাকলে অবস্থা আর একটু অবনতির দিকে যেতে পারে, তুমি একটু আগে যে তোমার জুনিয়রদের দেখো, ওদের একটু ঠান্ডা করার চেষ্টা করো। ওনার কথা শুনে আমি ক্যাম্পাসের ভিতরে ঢুকে যাই, মেন গেট দিয়ে আমি ভিতরে ঢুকে যাই, ভিতরে ঢুকে যাই আমি ক্যাম্পাসের জুনিয়র যারা আছে ওদের একরকম শান্ত করার আমি চেষ্টা করি যে ভাই তোমরা তোমরা একটু পিছাও আর এলাকাবাসী ওদিকে যাতে একটু বের হয়।
হুম।
তো ওই মুহূর্তে আমার অলরেডি আমার ইয়া বাম পাতে দুই তিনটা ইট লাগে, আমার বাম পা দুই তিন জায়গায় ছিলে থেতলে গেছে, আমার ডান পা মচকাইছে, আমি ওইখানে কয়েক মানে আঘাতপ্রাপ্ত হই। তো ওটা বড় কথা না, বড় কথা আমি স্টুডেন্ট গুলার একটু পিছানোর চেষ্টা করি যে যেহেতু আমি সিনিয়র একটু হলেও আমার কথা ওরা রাখবে শুনবে, ওই জায়গা থেকে ওদের পিছানোর চেষ্টা করি যাতে মেন গেট দিয়ে স্থানীয়রা বেড়ে যায়।
হুম। হুম।
এবং ওই মুহূর্তে আমি নিজে স্থানীয় যারা আছে আমি নিজে বলছি সব প্রত্যেকটা ছেলেপেলের কম আর বেশি আমি সবাইকে ফেসে চিনি, ফেসে চিনি, এবং আমি নিজে বলতেছি এরা মোরাললেস সবাই ছাত্র দলের সাথে জড়িত।
হুম।
আমি আপনাকে নাম ধরে হয়তো সবার নাম জানি না, মানে এই ছেলেপেলেগুলো আমার এলাকার স্থানীয় ছেলেপেলে। আমি নিজে বলছি যে ছেলেপেলেগুলো কিছুদিন আগে ধরেন আমাকে চার দোকান দেখলে বড় ভাই এলাকার সালাম দিছে, তারা ওই দিন আমাকে নিলে চার থেকে পাঁচবার রামদানে দাবড়া নিচ্ছে, কারণ আমি কুয়েটের ছাত্রদের পক্ষে কেন অবস্থান করছি তাই। তারা তিন চারবার আমার তেরে তেরে, কারণ আমি সামনে ছিলাম, আমার তেরে তেরে কোপাইতে আসছে এবং আমাকে এইভাবে বলতেছে যে তোর এলাকায় ঘোরা নিষিদ্ধ হয়ে যাবে, তুই এলাকায় ব্যান হয়ে যাবি। মোরালের সবাইকে আমি ফেসে চিনি, সবাইকে ফেসে চিনি, এবং আমি এই জন্যই দৃঢ়ভাবে বলছি,
হ্যাঁ, কেন আপনার উপরে ক্ষিপ্ত হলো কেন? আপনার উপরে ক্ষিপ্ত হলো কেন?
কারণ আমি কারণ আমি হচ্ছে কুয়েটের স্টুডেন্টদের সাথে কেন অবস্থান করছি তাই, ওদের হয়ে কেন আমি কথা বলছি তাই, যে ভাই তোমরা বেরোয় যাও, ঝামেলা না করো, আমি তো স্টুডেন্টদের পক্ষ থেকে কথা বলছি।
আপনি কি আস- আচ্ছা, আপনি কি আসলে স্টুডেন্টদের পক্ষ হয়ে কথা বলছিলেন?
স্টুডেন্টের পক্ষ হয়ে আমি হচ্ছে তখন ওই, যেহেতু আমি হচ্ছে আমার জুনিয়রদের পিছাইতে যে ওদের পাশে, জি
মানে আপনি স্টুডেন্টদের পক্ষ হয়ে bnp বা ছাত্র দলের বিপক্ষে ছিলেন কিনা? আপনার ভূমিকাটা কি ছাত্র দলের বিপক্ষে ছিল কিনা?
বিপক্ষে বলতে কি ভাই, আমি আপনাকে একটু ক্লিয়ার করে বলি ভাই, এখানে আসলে আমি পক্ষ বিপক্ষ বুঝতে হবে।
হ্যাঁ, এবং আমি শুরুটা এরপরে এরপরে হ্যাঁ, বলেন।
যে আমি এখানের আমি এখানের একজন স্থায়ী লোক, স্থায়ী লোক, ফুলবাড়ি গেটের যে স্থায়ী বাসিন্দা যারা আসছে, তো এরা আসলে কেউ আমার অপরিচিত না। হ্যাঁ, আবার এখানে যারা জুনিয়ররা আসছে এরাও আসলে আমার ক্যাম্পাসের জুনিয়র। তা আমি আসলে ওখানে মাঝখানে এই মর্মে দাঁড়িয়েছি যে আমি ক্যাম্পাসের জুনিয়রদের একটু মানে আমি জিনিসটা আসলে সমাধান করতে গেছি আর কি, বুঝছেন? এখানে আসলে যে আমি যে ছাত্র দলের বিপক্ষে দাঁড়িয়েছি এটা আসলে আমি বলতে চাচ্ছি না, কারণ ওখানে আমি মানে স্টুডেন্টের পক্ষে দাঁড়িয়েছি যে ভাই ঝামেলাটা মিটে যায়, আমরা এখানে কোনো আসলে সহিংসতায় না যাই। তো ওখানে যেহেতু সশস্ত্র ছিল সমস্ত আসলে এখানে স্থানীয় লোকজন বা ছাত্র দলের বলতে গেলে আমি যাদের ঘুরতে দেখি যে ছাত্র দলের ওখানে যারা পোস্টেড আছে, এবং আমি এখানে স্পেসিফিক বলতেছি মাহবুবুর রহমান, উনি দৌলতপুর থানা যুব দলের সহসভাপতি ছিল, যাকে কিনা যুব দলের কেন্দ্রীয় পর্যায় থেকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। হ্যাঁ, উনি জি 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 উনি কিন্তু যুব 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 দলের দৌলতপুর থানা যুব দলের সহ সভাপতি ছিলেন এবং ওনাকে এই মনে হয় বহিষ্কারও করা হয়েছে।
যিনি ঘোমটা দেয়া ছিল, মাথায় মাথায় ঘোমটা ছিল, যে মাথায় ঘোমটা ছিল বা কিছু ঢাকনা ছিল।
হ্যাঁ, তো এরকম আসলে আমি ওনাদের সবাইকেই ফেসে চিনি, সবাইকেই ফেসে চিনি।
হ্যাঁ।
এরকম ওনাদের যারা ছেলেপেলে তারা হচ্ছে সবাই রামদাহাতে, যারা আমাকে দু একবার তেড়ে দিছে যে তুই কি জন্যে ওদের পক্ষ হয়ে আমাদের সাথে কথা বলতে আসছিস। আমি কিন্তু নিরস্ত্র, আমার হাত ফাঁকা, আমি দু হাত উঁচু করে ধরেন ওদেরকে জাস্ট বলছি ভাই তোমরা পিছনে যাও। এবং আমি এখানে আরেকটা কথা বলি, আমার সাথে আমাদের জেলা আহ্বায়ক তাসিম আহমেদ ও ছিল, আমরা দুইজন মাত্র এখানে গিয়েছিলাম। তো ওকে আমি বললাম, ও আমার সাথে যখন ভিতরে আসলো ওকে আমি বললাম যে তাসিম, ক্যাম্পাসের ছেলেপেলে তোর কথা শুনবে না, তুই হচ্ছে স্থানীয় যারা আছে তাদেরকে হচ্ছে একটু বাইরের দিকে পুশ করার চেষ্টা কর, আমি ক্যাম্পাসের ছেলে দেখছি। ও যখন আমার সাথে কথা বলে ওই বাইরের লোকদের কাছে গেছে, ওকে স্থানীয় বেশ কয়েকজন ধাপা ধাপ দুই তিনটা চড় মারছে, ওর দিকে তেড়ে কোপাইতে আসছে, ওর বাসাও এই অঞ্চলেই। তো ওকে কয়েকজন চিনে দেখা ওকে যখন তখন সেফ দিয়া বের হয়ে নিয়ে গেছে, ওর দিকে তেড়ে আসছে এই জন্য কেন আমার সাথে কথা বলছে। তো এরকম আসলে পরিস্থিতি। আর এখানে আমি এই ছাত্র দলের নামটা কেন বলতেছি ভাই, কারণ ওখানে যারা ছিল, যাদের হাতে নামটা ছিল ভাই, আমাকে যারা তেড়ে মারতে আসছে ভাই, আমি সবাইকে ফেসে চিনিয়ে দেব। এবং এরা সবাই এই যে ছাত্র দলের স্থানীয় যারা নেতাকর্মী আছে তাদের সাথেই জড়িত, তাদের সাথেই উঠে বসে, তাদের সাথেই রাতের চায়ে আড্ডা দেয়। মন ভাই দিন আমার বাসা এখানে, আমি ওই একটা জায়গায় কমন জায়গাতেই তো আমার আড্ডাটা দেই, আমার এই লোকদের সাথে দেখা হয়, এরাই ওখানে জড়িত ছিল দেখে আসলে ছাত্র দলের নামটা উঠে এসেছে, বুঝেছেন?
হুম। হুম। আচ্ছা, ঠিক আছে।
আর এখানে যদি আমি আমার জায়গা
তার মানে আপনি আপনি যাওয়ার পর ওখানে যত ততক্ষণে দেখেছেন যে বহিরাগত ছাত্র দলের সাথে সম্পৃক্ত যারা, আহ, খুলনা আহ, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বহিরাগত যারা, তারা অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে আহ, আপনার আহ, আপনার সামনাসামনি মুখোমুখি অবস্থা।
অবস্থান করছে, অবস্থান
কিন্তু এর আগে যে একটা বড় ঘটনা ঘটে, মানে তাদের এই আগমনটা কি কারণে, এর পেছনে কি কারণ ছিল বলে আপনি শুনেছেন?
আচ্ছা, এই কারণটা আসলে এখানে আমি আমি হুম এটা আসলে আমি প্রত্যক্ষদর্শী না, বাট আমি আসলে আমার এই যে জুনিয়ররা, জুনিয়রদের কাছ থেকে সার্ভে করে বা তাদের ইনফরমেশন সূত্রে আমি যতটুকু জেনেছি, আসলে এখন আসলে যতটুকু বলছি সেটা আমাদের জুনিয়রদের কাছ থেকে জানা কথা, কোনোটাই আমি প্রত্যক্ষদর্শী না।
এবং তারা তো এমনিতেই আসেনি। হ্যাঁ।
তো ওদের ধারাভাষ্যটা এমন যে ছাত্রদল ছাত্রদল কোনো একটা, ওরা আসলে কোনো একটা কর্মী সভা করেছে ওদের ফর্ম বিতরণের জন্য, এবং ওদের কথা যে এই কর্মী সভাটা ওরা মোটামুটি কুয়েটকে রিপ্রেজেন্ট করে বা কুয়েটকে ব্যানার করে এরকম কোন একটা কারণে করেছে, যে কারণে কুয়েটের ছাত্র জনতা একটু ওরা বিক্ষুব্ধ হয়েছে যে না, যে কুয়েটকে ব্যানার করে বা কুয়েটের নাম ধরে আসলে কেন ছাত্রদল কোনো প্রোগ্রাম করবে, যেহেতু কুয়েট অরাজনৈতিক। এবং আমি আমার বৈষম্য বিরোধী জায়গাটাও ক্লিয়ার করে দিই যে কুয়েটে বৈষম্য বিরোধীর একটি কমিটি দেওয়া হয়েছিল এবং কুয়েটের ছাত্র জনতা চায় না, দেখেন বৈষম্য বিরোধী অরাজনৈতিক হওয়া সত্ত্বেও বৈষম্য কুয়েট চায় না যে কোনো ধরনের রাজনৈতিক বা অরাজনৈতিক হোক যা হোক, যেহেতু এরা রাজনৈতিক মানে কোন একটা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, এরকম কোনো প্রতিষ্ঠান কুয়েটে থাকুক, যেদিন কমিটি দেওয়া হয়েছে ওই দিনই কমিটি বিলুপ্ত করা হয়েছে।
আর কোনো ধরনের ছাত্র সংগঠনই তারা চায়নি। হুম।
না, তারা চায় না। এই জন্য বৈষম্য বিরোধী যেদিন কমিটি দেওয়া হয়েছে ওই দিনই কুয়েট থেকে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনটি বিলুপ্ত করা হয়েছে। ওই দিনই যে আহ্বায়ক ছিল সেই বিলুপ্ত করেছে, পোস্ট দিয়ে যে কমিটি বিলুপ্ত করে দেওয়া হলো, এটা ওদের জেনারেল সিদ্ধান্ত। তো ওরা আসলে এই ছাত্র দলের এই কর্মকাণ্ড ওরা একটু ক্ষুব্ধ হয়ে ওরা একটার দিকে ওরা একটা প্রতিবাদ মিছিল ডাকে, এসডব্লিউসি তে আমাদের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টার একটা প্রতিবাদ মিছিল ডাকে। তো ওদের কথা হচ্ছে যে ভাই ওরা প্রতিবাদ মিছিলটা নিয়ে আমাদের যে আর্কিটেকচার যে বিল্ডিং এর আর একাডেমিক বিল্ডিং এর মাঝখানে যে গলিটা আছে ওরা আছে ওই গলিতে ওরা যাচ্ছিল, ওরা ওই গলিতে যাচ্ছিল, ওরা মিছিল নিয়ে যাচ্ছে, মিছিলের অপোজিট সাইড ওরা একদম নাম উল্লেখ করে আমাকে দিয়েছে, আমি নামগুলো বলি।
ওরা কারা? ওরা কি সবাই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের?
আহ, না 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 একদম সাধারণ, ওরা হচ্ছে একদম কুয়েটের ম্যাথ স্টুডেন্ট, কুয়েটের জাস্ট সাধারণ স্টুডেন্ট যারা আছে ওরা হচ্ছে ওরা একটা সবাই এক জায়গায় জমায়েত হয়ে, না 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 ওদের সাংগঠনিক পরিচয় নেই, ওরা সব সাধারণ না, ওরা কিচ্ছু না।
ওদের কোনো সাংগঠনিক পরিচয় নাই। ওরা শিবির, শিবির, শিবিরের সংগঠন।
আর আর শিবিরের কথা আমি স্পেসিফিক বলি ভাই, যে আমি দায়িত্ব নিয়ে বলছি যে কুয়েটে আমি জানা মতে অ্যাজ ফার I know ভাই, আমি অলরেডি ওখানে চারটা বছর প্রায় লকডাউনে ধরলে পাঁচ বছরের উপর আমি ওখানে স্টুডেন্ট ছিলাম, শিবিরের এই ধরনের কোনো কমিটি টমিটি কোনো কিছু আমার কুয়েটে আমি আজ পর্যন্ত আমি শুনিনি ভাই আছে, আমি শুনিনি।
আপনি কি দায়িত্ব নিয়ে বলছেন?
আমার আমার স্টুডেন্ট লাইফ যতটুকু ছিল বা এখন পর্যন্ত এরকম কিছু ভাই আমি শুনিনি।
না, পরিচয় না, তাদের সাংগঠনিক পরিচয় না থাকুক, কিন্তু তাদের সা- সাংগঠনিক আহ হয়তো কুয়েট সাংগঠনিক পরিচয় না থাকুক, কিন্তু তাদের তাদের রাজনৈতিক সম্পৃক্ততা আছে কিনা?
সম্পৃক্ততার কথা বলছেন আপনি, আপনি সম্পৃক্ততার কথা বলছেন না, তো আমি বলছি যে ওরা যতটুকু জানিয়েছে ওদের নলেজ এইটুকু বলছি, এটা কিন্তু আমার চোখে ওদের নলেজ ভাই আমরা তখন সাধারণ জনতার একটা মিছিল নিয়ে আমরা যাচ্ছিলাম, যে সাধারণ ছাত্র আমরা সবাই, এখানে কোনো সংগঠন না, এখানে কেউ কোনো সাধারণ একটা মিছিল নিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
তো ওই টাইমে ওরা বলছে যে ভাই আমরা যখন হচ্ছে যে ওই রোডটাকে ক্রস করি তখন হচ্ছে অপোজিট সাইড থেকে ওরা দশ পনেরোটা ছেলে পেলের একটা গ্রুপ দেখেন যে তারা আসতেছে।
ওকে, হ্যাঁ।
এখন তারা কারা, ওরা স্পেসিফিক আমাকে নাম বলে দিয়েছে, ইফাস যে হয়তো আজকে এখানে যুক্ত আছে, Ifas E C twenty, Ayan M S C nineteen, Rahul Jabed, Jilani M S C twenty, Jihan, Nirob, Nirod আর হচ্ছে সারিয়া টেক্সটাইল টোয়েন্টি টু, এরকম কতগুলো ছেলেপেলে সহ ওরা আসলে অপোজিট থেকে আসতেছে। এখন এই ছেলেপেলেগুলো আবার তার আগের দিন আর কি ছাত্র দলের একটা ফর্ম বিতরণ কর্মী সভায় এদের প্রত্যেককেই ফর্ম কালেক্ট করতে দেখা গেছে। এবং এর অলরেডি আপনি নিজে বলেছেন ইফাজ হচ্ছে ছাত্র দলের একজন সমর্থক এবং তাকে কিন্তু এই ঘটনার এক দুই দিন আগে ছাত্র দলের ফর্ম কালেক্ট করতে দেখা গেছে এবং সেই ছবি ফুটেজ গুলো অলরেডি অনলাইনে আছে। তো এরা হচ্ছে অপোজিট সাইড থেকে একটা মিছিল নিয়ে আসছে।
হুম।
এখন প্রথম স্টুডেন্টদের একটা ইসের জায়গা যে ভাই আমরা জানি যে আমরা একটা মিছিল নিয়ে যাচ্ছি, আমরা এখানে মিছিল নিয়ে যাবো সাধারণ স্টুডেন্টরা, তাহলে ওদের ওই দশ পনেরো জনকে কেন আমাদের অপোজিট সাইড দিয়ে আসতে হবে?
হুম।
তারপরেও আমরা স্টুডেন্টরা বলছে যে ভাই আমরা মিছিলটা ন্যারো করে ওদের সাইডে জায়গা করে দিছি, ভাই তোরা চলে যা। তো ওই সময় ওরা ওই মিছিলটা যখন ক্রস করছে তখন ওদের মধ্যে একটা বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে। ওদের মধ্যে একটা ওই ছাত্র দলের সমর্থক বলেন বা আপনি কর্মী বলেন যা বলেন, এই যে ইফাজ, আয়ন, জিলানি, জাবেদ, রাহুল, এর যা বলেন
কারা প্রথম, কারা ওই ওই ওইখান থেকে কারা প্রথম মানে আহ, আহ, ছাত্র দলের যারা ফর্ম বিতরণ করছিল তাদের উপর আক্রমণ কারা করেছিল?
না, এখানে আমি বলি ওখানে আসলে অনস্পট ওরা যেভাবে বলেছে ভাই, ওখানে আসলে কি যে ওরা যাচ্ছে হয়তো কোনো সাইড টক হয়েছে, কথা বুঝেন ভাই, হয়তো কোনো সাইড টক হয়েছে বা ওরা এই সাইড টক এই কথাবার্তার মধ্যে বাকবিতণ্ডায় কেউ একটু অ্যাগ্রেশন দেখাইছে, অ্যাগ্রেশন দেখাইছে, এইভাবে ধরেন ওদের মধ্যে একটা ওখানে একটা ছোটখাটো একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি হয়ে গেছে।
না, কিন্তু আমরা ওই ভিডিওতে দেখলাম যে সাইড টক হলে কি এই দুই তিনজনকে সরাসরি এভাবে কি আহ, মানে এর পুরো মিছিল গিয়ে হামলে পড়ে?
জি না, এখানে সাইড টক বলতে কি যে ওরা যেহেতু ওরা যেহেতু এখন ওদের ক্ষোভে জাগিয়েছে ভাই তোরাই এখানে গতকালকে ছাত্র দলের ফর্ম নিছিস, তোরাই ফর্ম নিছিস, আজকে আমরা তার এগেনস্টে একটা সাধারণ জনতা মিছিল বের করেছি, তাহলে অপোজিট সাইডে তোদের আদের তোরা যদি উদ্দেশ্যমূলকভাবে ওই দশ পনেরো জনই আমাদের মিছিলের দিকে আসিস তাহলে এটা মানে ওদের সাধারণ কথা ভাই আমাদের তো এটা গায়ে লাগা স্বাভাবিক, এটাতে তোরা কি মেসেজ দিচ্ছিস যে তোরা এন্টি সাইড থেকে আসছিস, ঠিক আছে যে আমরা আমাদের মতো মিছিল নিয়ে যাচ্ছি যাই, তোদের ওই টাইমেই আমাদের এই মিছিলের অপোজিট সাইড দিয়ে কেন আসতে হবে, এটা অপোজিট সাইড দিয়ে কেন আসতে হবে ওদের কথা।
হুম। না, কিন্তু আসতেই পারে, আসতেই পারে, অভিযোগ থাকলে আসতেই পারে। তারা তো আর মনে হয় যতটুকু দেখলাম ভিডিওতে যে ভিডিওতে সাধারণ ছাত্র ছাত্রীদের আহ, মিছিলটা অলরেডি অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে, আর ওরাও পাশে থেকে অনেকটুকু পাস হয়ে গেছে, তার তার দুই পক্ষই কিন্তু অলরেডি চলে গেছে।
না না ভাই, না না ভাই, এখানে আপনি যদি জি
এমন অবস্থাতে কিন্তু মিছিল থেকে আবার পেছনে গিয়ে ওদেরকে ধাওয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ
ব্যাপারটা এরকম যতটুকু আমি ভিডিওতে দেখেছি, আমি যদি ভুল না হয়।
এখন দেখেছেন, দেখেন ভিডিওটা আপনি যতটুকু দেখেছেন আমিও দেখেছি, ওখানে আসলে যে কথাগুলো যে কে কাউকে কিছু বলেছে কিনা, তার পরিপ্রেক্ষিতে কেউ ছুটে গিয়েছে কিনা, হ্যাঁ যে এরকম তো আসলে বোঝার সুযোগ নেই, বুঝেছেন, বোঝার সুযোগ নেই।
হুম,
যতটুকুই আমি বলছি যে ওখানের এই গন্ডগোলটা হচ্ছে আমার অ্যাজাম্পশন যে ওদের হয়তো কোনো একটা কথা ছোড়াছুড়ি হয়েছে, এ পক্ষ পক্ষের কথা খুব ছোড়াছুড়ি হয়েছে, সবাই একটু অ্যাগ্রেসিভনেস শো করছে, এই কারণে ওরা ওখানে একটা বাকবিতণ্ডায় জড়িয়েছে।
হুম,
এখন ওই বাকবিতণ্ডার জের ধরে এই যে যে ম্যাচ যে স্টুডেন্ট, হ্যাঁ ওখানে হয়তো বা ওদের ছোটখাটো হাতাহাতির ঘটনা ঘটে থাকতে পারে, আমি সঠিক সম্পূর্ণ তথ্যটা জানি না। ওই ঘটনার জের ধরে ওরা করেছে কি, ওই যারা ইফাজ অয়ন যারা ছাত্র দলের যে ছোট মিছিলটা ছিল বা যারা স্টুডেন্ট গুলো আসছিল ওদেরকে আর ওরা কি আমাদের পকেট গেটের যে ইয়াটা আছে, দরজাটা আছে, ওটা দিয়ে আর কি ওদের ওরা বের করে দিয়ে ওরা দরজাটায় তালা মেরে দিয়েছে যে ভাই তোরা বাইরে চলে যা, যাতে এটা বড় ধরনের কোনো মানে হাতাহাতির পর্যায়ে চলে না যায়, এই জন্য ওদেরকে সাইড করে যে ভাই তোরা বের হয়ে যা, আমরা কার্যক্রম করি না করি বাট তোরা বের হয়ে যা, যেন কোনো ঝামেলা নাই।
হুম, হুম, হুম।
এই হচ্ছে ওদেরকে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এতটুকু হচ্ছে নিউজ।
মানে ছাত্র দলের সমর্থক যারা।
এইবার এই জি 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 তাদেরকে বের করে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে। বের করে দিয়ে এই যে যে স্টুডেন্টদের যে ক্রাউডটা, এই স্টুডেন্টের ক্রাউডটা ভিসির কার্যালয় বরাবর ওরা মুভ করেছে, যে ভিসির কাছে ওরা দুই তিনটা তিনটা তিন দফা একটা দাবি নিয়ে ওরা গিয়েছে। হ্যাঁ, দাবি নিয়ে ওরা ভিসির কার্যালয়ে মুভ করেছে, ওরা তখন ভিসির কার্যালয়ে অবস্থান করতেছে।
ওকে।
ওদের কথা হচ্ছে ইন the mean time যখন ওরা ভিসির কার্যালয়ে অবস্থান করে তখন C S E twenty Shafi, C S E twenty Shafi নামের একটা স্টুডেন্ট তখন বাইরে থেকে ভিসির কার্যালয়ের সামনে এসে জোরে চিল্লাপাল্লা করছে কি জোর ওকে হচ্ছে পকেট গেটে, পকেট গেটে হচ্ছে বহিরাগতরা ধরে মারধর করছে, হাতের মধ্যে ওর কোপ লাগছে, ওর হাত কেটে গেছে, এরকম মারধর করছে, হচ্ছে ভিসির কার্যালয়ের সামনে এসে তখন হচ্ছে ই করছে। এবং ওই যে যে সাফি যখন এসে ওকে রক্তাক্ত অবস্থায় সবাই দেখেছে, ওকে মারধর করেছে পকেট গেটে বহিরাগতরা, তখন আসলে এই ম্যাথ স্টুডেন্টরা তখন হচ্ছে দৌড়ে ওরা কি পকেট গেট বরাবর গেছে এবং ওরা পকেট গেট যেয়ে দেখে তখন হচ্ছে ওখানে একটা স্থানীয় লোকজন তারা অস্ত্র শস্ত্র নিয়ে, মোটামুটি আমি আপনাকে লোকেশনটা বললে আপনি হয়তো বুঝবেন না, আমাদের কুয়েটের মেইন গেট আর পকেট গেটের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তার মাঝামাঝি একটা লোকেশন আছে, হ্যাঁ, ওই লোকেশনটা আছে আমাদের খানজাহান আলী হলের অপোজিট সাইডটা। তো ওই রোডের ওই টানেল বরাবর থেকে ওখানে আসলে ওরা ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং ওই দিক দিয়ে বহিরাগতরা প্রবেশের চেষ্টা করতেছে। হ্যাঁ, তো ওইখানটায় আসলে প্রথমে একটা ক্যাওসের সৃষ্টি হয় এবং এখানে আমি আমার অ্যাজাম্পশন থেকেই বলতে পারি যে এই যে যে ইফাজ, অয়ন, রাহুল, জাভেদ, আমি এরা প্রত্যেকেই মোরালেস, এরা এই যে ইফাজ, অয়ন, জিলানি এরা কিন্তু খুলনার স্থানীয়, এরা খুলনার স্থানীয়, কিন্তু এদের কারো বাসায় কিন্তু ফুলবাড়ি গেটে না।
ওকে।
তো এরা ওভাবে যদি আচমকা পকেট গেট থেকে এদের বের হয়ে যাওয়ার পরে আপনি যদি বলেন যে লোকাল পিপল গ্যাদার করাটা কিন্তু এদের জন্য খুব একটা সহজ ব্যাপার না, কারণ ওরা এই ফুলবাড়ি গেট অঞ্চলের স্থানীয় না। তাহলে ওরা যদি, আমি কেন বলবো না যে ওরা যদি এখানে কানেক্ট করার চেষ্টা করে তাহলে এখানের স্থানীয় ছাত্র দল বা যুব দল এদের সাথে কানেক্ট করার চেষ্টা করেছে যে আমরা এরকম মিছিল নিয়ে যাচ্ছিলাম, আমাদের ঢাকায় টাকায় বের করে দিয়েছে। তো এখানে আমি স্থানীয় যে একদম আম জনতার তো আমি এখানে দোষ দিব না, এখানে আমি অবশ্যই বলবো যে এরা এসে এখানের যারা দলীয়, যেহেতু তারা সমর্থক, তারা তাদের দলীয় লোকজনদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে এবং হামলার সূচনাপাতটা তারাই করেছে।